অভাবে ভুগি, আমরা পেরেশানিতে ভুগি, কিন্তু আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, বান্দা তুমি আমার কাছে চাও, তোমার যত প্রয়োজন আছে সব আমি পুরো করে দেব, তুমি শুধু একবার বলো আল্লাহ আমার এটা লাগবে। তুমি কি বান্দা জানো না যে পৃথিবীতে যত চলমান প্রাণী আছে, যত জীবজন্তু আছে, সব কিছুকে আমি আহার তুলে দেই। আমি রিজিক দাতা, আনা রাজ্জাক, আমি রিজিক দাতা, আমি সকলকে রিজিক দেই। মহান আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা। আল্লাহ তাআলা ইরশাদ করতেছেন যে এই পৃথিবীতে এমন কোনো চলমান জীব নাই, প্রাণী নাই যার মুখে আমি খাবার তুলে না দিই। সুবহানাল্লাহ। এবং তোমরা যত প্রাণী আছো চলাফেরা করতেছো এবং যেখানে তোমরা সমাপ্তি ঘটিয়েছ সব জায়গায় আমি দেখি, আর তোমাদের হালাত অনুযায়ী, অবস্থা অনুযায়ী আমি তোমাদের কাছে রিজিক পৌঁছে দিই। সুবহানাল্লাহ। তবে বান্দা যখন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা বলবে বান্দা তোমার কি লাগবে, আমি তোমাকে খাওয়াবো, তোমার যত প্রয়োজন আছে সমস্ত প্রয়োজন আমি পুরো করে দিব। কিন্তু শর্ত হলো কি? শর্ত হলো একটা শর্ত, সেটা হলো মাখলুকের কাছে তুমি চাইতে পারবা না। মাখলুকের কাছে চাইলে মাখলুকের থেকে তুমি নিবে, আর আমি আল্লাহর কাছে চাইলে তুমি দামি হয়ে যাবে। আমি আল্লাহর কাছে চাইলে তুমি দামি হয়ে যাবে। তোমাকে আমি আল্লাহ তাআলা দেব দুই জায়গায়, কিন্তু মানুষের কাছে তুমি চাইলে আমার উপরে তুমি তাওয়াক্কুল করলা কিভাবে? তাহলে তুমি আমার উপরে তাওয়াক্কুল করলে না। এজন্য আল্লাহ তাআলার উপরে ভরসা করতে হবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজ পড়াচ্ছেন নববীতে, মসজিদে নববীতে এশার নামাজ পড়ছেন, আর কাফিলা থেকে এক ব্যক্তি খাবার চাওয়ার জন্য আসলো। এক ব্যক্তি খাবার চাওয়ার জন্য আসলো, আর এই ব্যক্তিটি ছিল ওই ব্যক্তি যিনি কাফেলা থেকে অনেক দূর থেকে হিজরত করে মদিনায় এসেছেন। সবেমাত্র কাফেলা, অনেক বড় এক কাফেলা নিয়ে জামাত নিয়ে উপস্থিত হয়েছে। সেই জামাতের জামাতের যে আমির ছিল, ওই আমির খাবার আনার জন্য নবীজির কাছে প্রেরণ করলেন। সুবহানাল্লাহ।
ওই সাহাবী মসজিদে নববীর সামনে দাঁড়ায় রয়েছে। এমন সময় দেখলো নবীজি এশার সালাত আদায় করছেন আর এই আয়াতে কারিমা মসজিদের মধ্যে পড়ছে, অমিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতে কারিমা পড়তেছেন আর ওই সাহাবী মনে করছেন যেন আল্লাহ তাআলা আমাকেই বলছেন। সুবহানাল্লাহ। আর সাথে সাথে ওই সাহাবী এই আয়াতের উপরে ইয়াকিন করে ফেলল, বিশ্বাস করে ফেলল, যার কারণে ওই সাহাবী নবীজির কাছে চাইলেন না। আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করে তিনি তার জামাতে ফিরে গেলেন। ফিরে যাওয়ার পরে জামাতের আমির বলছে, কি খাবারের কথা বলেছ? বলছে, হ্যাঁ খাবার আসবে। তো উনি খাবারের প্রতীক্ষায় আর মনে মনে বলে, অমিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। কি পরিমাণ ইয়াকিন ছিল, আল্লাহর উপরে কি পরিমাণ ভরসা করেছিল। ওই পরিমাণ ভরসা করার জন্য আল্লাহ তাআলা উম্মতি মুহাম্মাদিকে আনেওয়ালা কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষকে বলতেছে, মুসলমানদেরকে, যে তোমরা আমি রবের উপরে, আল্লাহ তাআলার উপরে যখন আমরা ইয়াকিন করব তো আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। সুবহানাল্লাহ। একটু পরেই এক ব্যক্তি এক ব্যক্তি খাবার নিয়ে উপস্থিত হয়ে গেছে। এক ব্যক্তি খাবার নিয়ে উপস্থিত হয়ে গেছে, খাঞ্চা ভরা, প্লেট ভরা খাবার নিয়ে উপস্থিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। ডেক ভরা ডেক, এই ডেক নিয়ে উপস্থিত হয়ে গিয়েছে এবং সকলকে খাবারের জন্য সবাই ভাগাভাগি করে খেয়ে নিয়েছে। খাওয়ার পরে খাবারটা শেষ হয়ে গেলে অতিরিক্ত কিছু খাবার ছিল, তো ওই জামাতের আমির অন্য এক সাহাবিকে দিয়ে ওই খাবার নবীজির কাছে পাঠাই দিয়েছেন যে এই খাবারটি অতিরিক্ত ছিল। এই অতিরিক্ত খাবার নবীজির কাছে নেওয়ার পরে নবীজি বললেন যে কি ব্যাপার, খাবার কোথা থেকে এসেছে? বলল যে ইয়া রাসূলুল্লাহ, এই খাবার তো আপনি পাঠিয়েছিলেন, তো এই অতিরিক্ত খাবার বেঁচে গিয়েছে, এটা আপনার সাহাবীদেরকে খাওয়াই দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বললেন, কে খাবার নিয়ে গেছে তাকে পাঠিয়ে দাও। ওই সাহাবীকে, যেই সাহাবী খাবার নেওয়ার জন্য এসেছিলেন ওই সাহাবীকে ডাকছে। ডাকার পরে বলে, কি ব্যাপার, এখন বলো তো কি কি খবর তোমার, তুমি বলো কি খবর, কি ঘটনা? ওই সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, যখন আপনি এশার নামাজ আদায় করছিলেন জামাতের সাথে আপনি তেলাওয়াত করছিলেন, অমিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা, যে তোমরা জমিনে চলমান আসো এবং যেখানে সমাপ্তি ঘটাচ্ছ সফরের সেইখান পর্যন্ত আমি আল্লাহ তাআলা সব জানি এবং সেইখানে আমি রিজিক পৌঁছায় দিই। সুবহানাল্লাহ। এই কথা আপনি এই আয়াতে কারিমা পড়েছেন, তো আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে চলে গিয়েছি, আর আমার মালিক আপনার মালিক এই খাবার পাঠিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ।
এই জন্য আমরাও যদি আল্লাহর উপরে ইয়াকিন করে বিশ্বাস করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই খাবার দিবেন, অবশ্যই আমাদের রিজিকের ব্যবস্থা করে দিবেন। তবে ভরসা করব একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার উপরে। কার উপরে বলেন? আল্লাহ তাআলার উপরে। আমাদের ইয়াকিনের অভাব, সেই জন্য আমাদের আমলে আজকে কাজ হয় না, কাজ হয় না। আমরা দুনিয়া চাই তো আল্লাহ তাআলাকে চাই না। আমরা যদি আল্লাহ তাআলাকে চাইতাম তো আল্লাহ তাআলা দুনিয়াও আমাদেরকে দিতেন, আখেরাতও দিতেন। কিন্তু আমরা নিজেরা মনকে কন্ট্রোল করার না করার না করার কারণে আমাদের মনের ইচ্ছাকেই প্রাধান্য দিয়ে আল্লাহর কাছে কি করি চাই, তবে দুনিয়ার বেশি নাজ নিয়ামত চাই। এই জন্য আখেরাত যখন উদ্দেশ্য হয় বান্দার, তখন আল্লাহ তাআলা আখেরাত তো দেয় দেয়, কিন্তু দুনিয়াও সাথে দিয়ে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য উদ্দেশ্য থাকতে হবে লিল্লাহিয়াত। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সব কিছু আল্লাহর জন্য হবে। আমার নামাজ, ইবাদত, যাকাত, ফিতরা যা কিছু আছে, আমার হায়াত, আমার মৃত্যু, সব কিছু, এই সব কিছু আল্লাহ তাআলার জন্য হবে। তো আল্লাহ তাআলা দুনিয়াতে আমাকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য মুআজ্জাজ মুহতারাম, আমরা আল্লাহর উপরে ভরসা করব, আমরা আল্লাহ তাআলার উপরে ভরসা করব। এই জন্য ভরসা করার জন্য আমাদের যে ঈমান আছে, এই ঈমানকে ইয়াকিনে রূপান্তরিত করতে হবে, ঈমানকে প্রমোট করতে হবে। ঈমানকে প্রমোট করার পরই আপনার আমলে কাজ হবে। সাহাবা ইকরাম নয় থেকে তেরো বছর ঈমানকে প্রমোট করেছে, বৃদ্ধি করেছে। এজন্য আমরা যদি সামান্য সময়, এক মাস, দুই মাস, তিন মাস উলামায়ে হক্কানি রব্বানির কাছ থেকে যদি ঈমানকে আমরা বৃদ্ধি করে নিতে পারি, তাদের কাছ থেকে ঈমানকে শিখি, তারপরে আমরা আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেখানে ওই আমল, যেই আমল নবীজি শিখিয়েছেন আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুই বেলা, কয় বেলা বলেন? দুই বেলা, আসরের পর, আসরের পরে মাগরিবের আগে, এই সময় দুই বেলা, এই সময় একটি দোয়া শিখিয়েছেন। এই দোয়াটি অত্যন্ত কার্যকরী একটি দোয়া, অত্যন্ত পরীক্ষিত একটি দোয়া। এই দোয়া আমরা যদি করি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের রিজিককে বাড়িয়ে দিবেন, আমাদের ধন সম্পদকে বাড়িয়ে দিবেন। আল্লাহুম্মা, আমার সাথে সাথে পড়েন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিনাল গলাবাত মিন গলাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। এই দোয়াটা এই দোয়াটা আমরা তেত্রিশ বার করে দুই বেলা পড়ব, ফজরের পরে সকালে আর বিকালে, সকালে আর বিকালে লাগাতার পড়তে থাকব, প্রতিদিন পড়তে থাকব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে ওই আমলটা পছন্দনীয়, আল্লাহ তাআলার কাছে ওই আমলটা পছন্দনীয় যেই আমলটা সদা সর্বদা করা হয়, যদিও তা পরিমাণে কম হয়। আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কল্লা। নবীজি বলেছেন, অল্প হলেও আল্লাহ তাআলার কাছে ওই আমল পছন্দ যেটা প্রতিদিন করা হয়। এই জন্য আমরা এই ছোট্ট আমলটি প্রতিদিন করব, আর সাথে সাথে ইস্তেগফার পড়ে নেব। কতবার বলেন তো? একশো বার। এই আমলটা করার আগে একশো বার ইস্তেগফার করে নেব। যদি বলেন হুজুর একশো বার ইস্তেগফার তো অনেক বেশি হয়ে যায়, তাহলে ছোট্ট করে ইস্তেগফার বলে নেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। মনে মনে বলতে হবে, আমি ক্ষমা চাই, আমি মাপ চাই, আমি ক্ষমা চাই, আমি মাপ চাই, আমি ক্ষমা চাই, আমি মাপ চাই। আর জবান দিয়ে বলতে হবে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। একশো বার বলার পরে এই দোয়াটা আপনি তেত্রিশ বার করেন। এরকম লাগাতার প্রতিদিন করতে থাকেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার জন্য বারাকা নাজিল করে দিয়েছেন। আল্লাহ তাআলা এই আমল শিখিয়েছেন, ইস্তেগফারের আমল স্বয়ং রব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে আমাদেরকে শিখিয়েছেন। সুতরাং এটা আল্লাহ তাআলার দেওয়া সবক, এটা কোনো পীরের সবক না, হুজুরের সবক না, এমনকি নবী নবীর নবীও সবকের কথা, ইস্তেগফারের সবকের কথা বলেছেন, কিন্তু স্বয়ং রব্বে করিম এই আমল আমাদেরকে শিখিয়েছেন। ইনশাআল্লাহ করবো তো সকলে, করবো ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলার খাজানা থেকে আপনাকে আমাকে অতিরিক্ত দান করবেন। আল্লাহ তাআলা যাকে ইচ্ছে বিগয়রি হিসাব দিতে পারেন, এতে কোনো সমস্যা নাই। আল্লাহ তাআলা কুন ফায়াকুনের মালিক, যা ইচ্ছা তাই করতে পারেন। এই ব্যাপারে কারো হস্তক্ষেপ করার কোনো ক্ষমতাই কারো নেই। সুতরাং আমরা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এই আমলটি দুই বেলা দুইশো বার করবো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আর শেষে এই আমলের শেষে মাত্র একবার আমরা দুরূদ শরীফ পড়ে নেব, কমপক্ষে এতটুকু বলতে পারবো তো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আমল শেষে তারপর আপনি দোয়াও করতে পারেন, হাত তুলে নাও পারেন, সেটা আপনার মনের মর্জি, যেটা হয় আপনি ভালো মনে করে করতে করলে করতে পারেন, কোনো সমস্যা নেই। এজন্য মুআজ্জাজ মুহতারাম, আমরা সকলেই আমলটা করে আল্লাহ তাআলার কাছেও দামি হব, আমাদের নিজেদের ঈমানকেও খালেজ করে নেব। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিলের উপরে আমল হবে এবং আপনার আমলকে একটি এমন আমলে তৈরি রূপান্তরিত করা হবে, করা হোক, যেইভাবে আমল করলে আল্লাহ তাআলা খুশি থাকেন, স্বয়ং নবীজি যেভাবে শিখিয়েছেন। এই জন্য ওই আমল আল্লাহ তাআলার কাছে প্রিয়, যেই আমল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য মুআজ্জাজ মুহতারাম, আমরা সকলে এই কষ্ট করে আমলটা করব। তো আল্লাহ তাআলা আমাদের দুনিয়ায় শান্তি সুখ দান করবেন, বারাকা দান করবেন, যত গায়েবী সমস্যা সব সমস্যা আল্লাহ তাআলা গায়েব থেকেই দূর করে দেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ছোট্ট আমলটি করে দুনিয়া ও আখিরাতে কল্যাণ হাসিল করার তৌফিক দান করেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।